থাক, না না না, আমি মানে বলি, সব সনাতন ধর্মের লোকই কিন্তু মানে সঠিক শ্লোকের বা সঠিক বিশেষণগুলো মানে বলে না।
আপনার জানি শুনতে ভালো লাগছে না হয়তো। সব জায়গায় সব ভালো খারাপ সব জায়গাতেই আছে।
আমি বলি আচ্ছা, তো এই মানে ঠিক মানে এরকম এরা আছে তো কথা বললে এদের প্রথম কথা বাড়ি গাড়ি কি হবে, আবার মানে দেখা যাবে যে
হ্যাঁ, মানে কিন্তু এরাই হচ্ছে সাধারণ মানুষের ব্রেন ওয়াশটা করে দিচ্ছে।
হ্যাঁ এরা দেখা যাবে একটা মানে বিশাল দামি গাড়ি ছাড়া আসবে না ঢাকা থেকে।
হ্যাঁ।
যেমন আমার বাড়ি মানে কুষ্টিয়া দৌলতপুর। এবার যদি আমরা কন্ট্যাক্ট করি যে এই লেভেলের একজন আমাদের এখানে নিয়েছে, তার মুখে একটু মানে আমাদের ধর্মগ্রন্থের মানে একটা ডিসকাস, আমরা হয়তো মানে ধর্মীয় হলেও এতটা মানে জানি না, তাহলে ওনাদের কাছ থেকে কিছু শুনবো, দেখা গেল আগে লাখ টাকা নেবে।
হুম
হ্যাঁ আচ্ছা, আবার কে মানে পেমেন্টটা আমি গাড়িতে ওঠার আগে কিন্তু পেমেন্টটা জন্য হয়, তার কথা কি শুনবো আমি তো মানে ঠিক মানে হ্যাঁ হ্যাঁ এই যে আমি ওইটা বলতে চাইছি যে বিভ্রান্তিমূলক মানে জিনিসগুলো কিন্তু এরা বেশি মানে এই করে।
হুম। কিন্তু সাধারণ মানুষের তো মাথা ওয়াশ করে দিচ্ছে।
কিছু কথা বলছে যে জানি, আমি জানি, আপনি জানেন, আপনি জানেন, হ্যাঁ, কিন্তু এমন কতগুলো সময় আছে যে মানে
এতে পরেই যে দুদেশের সম্পর্কটা পুরো নষ্ট হয়ে গেল। আমি যখন সত্যি বলছি দাদা, আপনাকে সত্যি বলছি, আপনি আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ। ছোটো যখন ছিলাম, যখন আমার ভারতের বাদ দিয়ে বাংলাদেশের যারই খেলা হোক, আমি সবসময় বাংলাদেশকে সাপোর্ট করি সবসময়। মোহাম্মদ আশরাফুল একটা 2005 সালে ইনিংস খেলেছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম যখন আপনারা যেতেন, আপনি যদি খেলা দেখে থাকেন জানেন, সেই ইনিংসও মনে আছে। কিন্তু এই যে দিনে দিনে দেখতে দেখতে যেইভাবে এখন সেই ইয়েটা কাজ করে না, ঠিক আছে, কারণ আমরাও তো মানুষ, ঠিক আছে।
ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলা হয়েছে, ইন্ডিয়া হেরে গেছে, ওরা কি আনন্দিত হয়ে।
সরাসরি ইন্ডিয়ার বিরুদ্ধে হুমকি দিচ্ছে। তারা আপনাদের বাংলাদেশের সাথে পাকিস্তানের খেলায় আমরা দেখেছি, বা না আপনাদের নিউজ চ্যানেলে পাকিস্তানের পতাকা উঠছে বাংলাদেশের মাটিতে, যে পাকিস্তানকে সাপোর্ট করছে।
এটা তো ভালো লাগা। যেমন এই যে আর্জেন্টিনা, আমি কিন্তু এক একটা ফুটবল খেলতাম, ম্যারাডোনাকে পছন্দ করি, আচ্ছা নেইমারকে মানে পছন্দ করি।
আমি আর্জেন্টিনার ফ্যান, আপনি বলুন না। হ্যাঁ
আমার প্রথম ফ্যান মানে এই ভালো লাগা মানুষ বেকহ্যাম।
হ্যাঁ হ্যাঁ, বিশাল প্লেয়ার বেকাম।
হ্যাঁ, আবার আমার সত্যি বলতে মানে তার মানসিকতা বা মানে খেলার এইটা আমার খেলা খুব ভালো লাগে, তাই দেখাটা ব্যাপার না।
দেখতে শুনতে ভালো একেবারে। না, দেখতে শুনতে হ্যান্ডসাম তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এরকম তো তার অর্থ এই নয় যে আমি বাংলাদেশ থেকে তাকে মানে এই করবো না, এই করবো না, সেটা না।
না, সেটা অবশ্যই।
এই 120-30 কোটি মানুষ ভারতবর্ষে, সবাই যে পক্ষে বিপক্ষে কম বেশি থেকেই যায়।
না না, আমি আপনাকে আপনি আপনি আমার কথাটা বুঝলেন না।
হ্যাঁ বুঝতে পারছি।
আর্জেন্টিনা জার্মানি বাংলাদেশের সাথে পাকিস্তানের ব্যাপারটা তো অন্য, যেই দেশ আপনাদের।
হ্যাঁ না, আমি কোনো মতো অস্বীকার করছি না, তারপর বলছি।
হ্যাঁ, সেটাই তো বলছি।
আর ওই যে প্রথম বললাম, কিছু মানুষ যারা মানে কিছু মানুষ আছে যারা ওই কোনো সময় মনকে ঠাঁই দিতে পারে না, ওই উল্টো পাল্টা কথা, একটা কিছু বিশৃঙ্খলা।
এগুলো তো প্রশাসন থেকেই হস্তক্ষেপ না করলে এগুলো তো।
আজকে আমরা যতটুকু মানে জানি, আমেরিকার একটাই তো মানে ব্যবসা, সেটা হচ্ছে আপনাকে আমাকে মানে সুরসুরি দিয়ে মতানৈক্য সৃষ্টি করে, বিভেদ সৃষ্টি করে, মানে দ্বন্দ্ব লাগিয়ে ওদের অস্ত্র বিক্রি করে, তারপর আমরা সেই ফাঁদে পড়ছি।
হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, আর একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করছি, যেহেতু আপনি হয়তো দেখেছেন যে 1971 সালের আগে যে আপনাদের যখন পূর্ব পাকিস্তান ছিল, আমি বলছি পূর্ব
তারপর আমরা সেই পথে বলছি না, তখন কিন্তু মানে
না
পাকিস্তান ছিল,
দেখে এরকম আছে তো 1971 সালে 5-5.5 বছর বয়স আমার, 68 সালের নভেম্বর মানে 5ই নভেম্বর আমার জন্ম।
আপনি মানে যখন যুদ্ধ, ও তাহলে আপনি হয়তো, হ্যাঁ তাহলে হয়তো মানে
তাহলে সেই সময় আমি হয়তো বাপ ঠাকুরদের কাছে শুনেছি যে কিভাবে অত্যাচারিত হয়েছিল। তো সেই সময় ধরতে গেলে যারা ওই সময় ছিল তারা কিন্তু বরাবরই ইন্ডিয়াকে সাপোর্ট করে, কিন্তু আপনাদের যে ইয়াং জেনারেশন কিন্তু ইন্ডিয়াকে সাপোর্ট করতে চায় না।
সময় বলছি তো ইন্ডিয়া এইখানে গাথা শুধু মানে এই না, আর এই যে একটা সম্পর্ক, এটা গেল আত্মীয় সম্পর্ক, যাওয়া আসার সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক ইত্যাদি ইত্যাদি, একটা সম্পর্ক তো না, হাজারো সম্পর্ক।
আমি আপনার সাথে একটা,
সহজে মিলান হবে না, নষ্ট হবে না। কিছু বেয়াদব আছে বলছি যে আমার ছোট কেন ধারণা, হ্যাঁ, যারা এরকম করছে একদিন মানে আমার বিশ্বাস যে অচিরের মানে হ্যাঁ ঠিক হবে।
একদিন অবশ্যই ঠিক হবে।
কিন্তু এই যে মোদি থেকে কি আপনি আমি যে মনে, হ্যাঁ,
হ্যাঁ, আপনার জাস্ট একটা জিনিস বলছি আপনাদের, আমি আবারও বলছি, আপনাদের তো তাহলে হাসিনা সরকার মনে হয় না ভালো ছিল? আমার মনে হয় যেটুকুনি আমি নিউজ দেখেছি হাসিনা সরকার ভালো ছিল।
না হাসিনার সময় অনেক অত্যাচার হয়েছে, সেটা অস্বীকার করার ইয়ে নেই,
ভুল ত্রুটি নিয়ে মানুষ মানে আমার জানা মতে শুরুটা কিন্তু সত্যি সুন্দর ছিল, বা মানে দেশের উন্নয়নের কিছু ঠিক আছে।
কিন্তু যে ইয়েতে আর এই যে আন্দোলনটা শুরু হয়েছিল কিন্তু ইয়েকে,
পরে বিষয়টা হচ্ছে আমি মানে এই রাজনীতির সঙ্গে আমার তো মনে প্রাণে ঘৃণা ঘৃণা করি, আমার মানে ভালো লাগে না। আমি অতি সাধারণ মানুষ, দুবেগে আবাদ করি, এই মানে চলে ফিরি, তারপর দেশে বাস করি যখন, বা মানে বৈশ্বিক সম্বন্ধে একাট্টু কোনো খবর টবর মানে শুনি এটুকু। বিষয়টা হচ্ছে যে কিছু লুটে পুটে খাওয়ার লোক থাকে না, আপনি নেতা, আপনার তো চেলা চামড়া থাকে না, সর্বনাশ করছে কিন্তু এরা,
হুম হুম এইগুলো তো বাংলাদেশের অর্থনীতিটা ইয়ে, বাংলাদেশের অর্থনীতি কিন্তু গ্রো করছিল, টেক্সটাইল আপনাদের যে ইন্ডাস্ট্রি সেটা বিশাল গ্রো করছিল।
বুঝলেন? আর এই বর্তমান যে অবস্থা, তাতে তো সত্যি বলছি সাধারণ মানুষ মানে একটা মানে high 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 high, হ্যাঁ, পরবর্তীতে যে কি হবে আর অর্থনৈতিক অবস্থার কথা মানে বলার মতো না, বা
এই করে করে তো আপনার বাংলাদেশটাকেই তলানিতে ওরা নিয়ে চলে যাচ্ছে
ওই
এরপর এমন হয়ে যাবে আপনাদের 100 টাকা আপনাদের তেল 300 টাকায় কিনতে হবে।
হ্যাঁ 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 অলরেডি মানে শুরু তো আমরা গ্রামে বাস করি, মনে করেন মানে 1 কেজি সিম, 1 কেজি সিম যতই মানে আমাদের মানে গ্রাম অঞ্চলে দাম হোক না কেন ওই 30, 35, 40, মানে 40 মানে অনেক কিছু কিন্তু, আর সেই সিম 150 টাকা থেকে বর্তমানে 80 টাকা।
এমনিতে।
তাহলে এই যে শুধু এটা দিয়ে বলছি, তাহলে আমরা উৎপাদন করছি, অথচ আমরাই মানে যদি এভাবে কিনি, তাহলে এবার যখন আপনার কাছ থেকে নিচ্ছি, আরো জায়গা থেকে নিচ্ছি, আরো জায়গা থেকে নিচ্ছি, তখন তো
আচ্ছা দাদা, আমি
আপনি এমনি ওখানে কি কাজ বাজ করেন?
আমি মানে মূলত চাষবাস করি, আর এই ছোট্ট একটা গোডাউন টাইপের আছে, কিছু মালামাল।
একটা কথা আমি এটা জিজ্ঞেস,
একটা জাস্ট আমি জাস্ট একটা, আপনাদের সত্যি কথা বলতে কিছু মনে করবেন না, আপনাদের এখানে বহু মানুষ হয়তো চিকিৎসা বা ঘুরতে বিভিন্ন কাজে আসে।
আমি আপনাকে
তো আমি আসি, আমি এসছি, হ্যাঁ বলুন।
আমি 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 বলছি শুনুন, আমি আমার কথাটা শেষ করতে দিন, কথা শেষ করতে দিন। আর আসে যখন এই যে কসমেটিক্সের বিভিন্ন জিনিস আছে কিনে নিয়ে যায়, কেন যেহেতু ওখানকার কিন্তু প্রাইস মানে দাম অনেক বেশি থাকে, কিন্তু এখান থেকে কিনে নিয়ে গিয়ে বেচে অনেকে উপকৃত হয়।
আমরা নেবো না,
ঠিক আছে, অনেকে উপকৃত হয়, কিন্তু সেইটা ধরতে গেলে কিন্তু ইদানিং আমাদের কসমেটিক্সের দোকান যেখানে কাজ করি, কিন্তু ইদানিং মনে হচ্ছে যে বাংলাদেশি কাস্টমার কিন্তু বহু কমে গেছে। কিন্তু বহু মানুষ আসতো, ব্যাগ ভর্তি করে মাল নিয়ে যেত, তাদের দুটো পয়সা কিন্তু উপার্জন হতো।
শুধু মানে পয়সাটাও না, মানেরও একটা ব্যাপার আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি উন্নত কোয়ালিটি, কোয়ালিটি উন্নত কোয়ালিটি।
কোয়ালিটি কোয়ালিটি, হ্যাঁ, কোয়ালিটিও সেরকম না, প্লাস মানে ডিজাইন মেয়েরা বেশি মানে পছন্দ করে।
ওখানে কি কোয়ালিটিও খারাপ নাকি?
যেমন আমার মিসেসের কথা বললে, ওই এলে হয়তো একটা মানে কানের এই জিনিস এরকম ডিজাইন একটা নতুনত্ব, তাহলে মানে কেন, তাহলে অবশ্যই তার একটা ভালো লাগার ব্যাপার আছে, যেটা আমরা ওখানে ওই রাজধানী ঢাকায় গেলেও পাই না।
মানে এক মনেতে আপনাদের ম্যাক্সিমাম মানুষ তাহলে ইন্ডিয়ান জিনিস পছন্দ করে, ইন্ডিয়ার জিনিস পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে।
একটা কথা আমি শুধু আপনাকে বলছি, মানে আপনি তো আমার সাথে কথা বললেন, আমি ভিডিও বাইরেও কথা বললেন। আমি যে ভিডিও করছি আপনাদের ওখানে অনেক মানুষ বলছে আপনি নাকি ঘৃণা ছড়াচ্ছি। আপনার কি আমার সাথে একবার কথা বলে মনে হয়েছে আমি যে ঘৃণাটা ছড়াচ্ছি? এটা কি আপনার আমার সাথে কথা বলে মনে হয়েছে? এই তখন কথা বললেন, এখন আমি
ও না না না, এইটা মানে স্বাভাবিক যে একটা মনে করুন হুট করে আমার বাড়িটা জ্বলে গেল, তো একজন সুধীজন বা একজন মানে আমার শুভাকাঙ্ক্ষী, সে এসে তো ভাই মানে কেমন ভাবে হলো, কিভাবে হলো, ইত্যাদি ইত্যাদি।
জিজ্ঞেস তো করো, আমার এটা রাইটসের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তো এই ওই যে বলছি না যে কিছু কিছু মানে এই মানুষ আছে যারা সবসময় ওই সোজাকে একটু বাঁকিয়ে দেখে।
আমি এটাই জাস্ট আপনাকে নিয়ে আমি জাস্ট না না ঠিক আছে, কারণ এটা একটা সম্প্রীতির বার্তা পৌঁছানো দরকার এই মুহূর্তে যা ইয়ে।
আমার বলছি তো আমার ছোটখাটো কারণ সোজাকে সবসময় একটু বাঁকিয়ে দেখে। হ্যাঁ হ্যাঁ
তো
তা এই
হ্যাঁ, বেশি না, আমি
আমি একটা জিনিস শুধু আমি এই কোশ্চেনের বাইরে আমি জানার দরকার ছিল।
আমি এই।
ব্যাপারটা হচ্ছে ধরতে গেলে দেখুন, আমরা তো অনুচিত কিছু করছি না, যেহেতু আমাদের দেশের যে ইন্ডিয়ান ফ্ল্যাগ এটা কিন্তু আমাদের মা, তো সে তাকে যদি পারি যাতে এই প্রোটেস্টটা আমরা আন্দোলন অবশ্যই করতে পারি। আপনার কি মনে হয় আমরা উচিত করছি তো?
না না, ওটা তো আমি মানে বললাম, যদি আমার হয় আমি করবো, আপনার হয় আবার আপনি করবেন।
তাহলে আমরা তো অনুচিত তো কিছু করছি না।
এটা একটা মানে জাতীয় সম্পদ, জাতির মানে সম্পদ, তাই না?